ব্যানারটা যদি করিস নাগরিক সমাজ তাহলে একটু আলাদা কর সেই লাল কালো সেই সিপিএম এর আদল সেই কমিউনিস্ট মার্ক্সবাদী পার্টি তাদের আদলে তৈরি করে বলছে নাগরিক সমাজের রাত দখল কর্মসূচি সে রাত দখলে কি হচ্ছে গান বাজনা হচ্ছে ছবি আঁকছে গিটার বেজে গান করছে নাটক করছে রাস্তায় নাচ করছে মানে নাচন কদন গিটার গান সবকিছু চলছে তাদের লক্ষ্য কি কি বিচার চাই তিলক তোমার বিচার নয় তিলক তোমার মা-বাবার কষ্ট যন্ত্রণা তাদের সন্তান হওয়ার শোক সেটাকে বাজারের বিক্রি করা রাজনৈতিক মুনাফাস তৈরি করা রাজনৈতিক গ্লৌ এবং তার সাথে সাথে কি নিজেদের একটু আনন্দ মুক্তি এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে ঠিকই তো সারা রাত একসাথে থাকা যাবে গান বাজনা হবে কিছু নেশা হবে বিরিয়ানি খাওয়া হবে ভালোই তো সারা রাতটা যদি এভাবে কাটে সম্পূর্ণ হয়েছে কিনা একজন ধর্ষক ছিল কিনা এই এত কিছু আমি বলতে পারবো না কিন্তু যেটা হয়েছে সেটা খুব খুব খারাপ কিছু হয়েছে এটা হওয়া কাম্য ছিল নয় এটা হওয়া উচিত নয় বলে আমরা মনে করেছি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে চেয়েছেন যে অপরাধের শাস্তি হোক ফাঁসি হোক এবং তিনি বিচারের জন্য যা যা করার কথা সেটা তিনি দিয়ে বলেছেন আপনারা দেখেছেন কোথাও কোনোখানে তিনি অপরাধীকে আড়াল করতে চাননি তার কারণ যেই হোক তিনি আইনের আওতায় আসুন বলে মুখ্যমন্ত্রী মনে করেছেন কিন্তু বিরোধীরা মনে করেন এই তো সুযোগ এত এত ভান্ডার হচ্ছে হচ্ছে তাহলে মহিলাদের এত সপোর্ট পাওয়া হচ্ছে মহিলারা আপনারা শুনছেন তো ভালো করে শুনবেন বিরোধীরা এটা খুব ভালো করে দেখলো যে মেয়েদের ভোটটাকে ক্যাপচার করে তৃণমূল কংগ্রেস বার বার কেল্লা পথে করে দিচ্ছে মেয়েদের সমর্থন পাচ্ছে